দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মোড় থেকে। এই মুহূর্তে কিন্তু ইনকিলাব মঞ্চ থেকে তারা একটি নবীজির আগমন উপলক্ষে অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জন্ম এবং মৃত্যু তারিখ, এই 12 রবিউল আউয়াল উপলক্ষে তারা কিন্তু একটি মিলাদ ও দোয়া মাহফিল করছেন এবং সেটি কিন্তু রাস্তা থেকে তারা এই র্যালিটি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হলপাড়া প্রদক্ষিণ করবে এবং নীলক্ষেত মোড় হয়ে আবার টিএসসি হয়ে কিন্তু আবার শাহবাগে যাবেন এবং টিএসসি সর্বশেষ কিন্তু টিএসসি তে এসে শেষ করবেন। দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার যে আগমন 12 রবিউল আউয়াল, মুসলমানদের যে ধর্মীয় উৎসব সেটি কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুরু হয়েছে এবং তারা টিএসসিতে সেটি করে কিন্তু দিচ্ছেন যে নবীজির নামে দুরূদ পড়ে একটি র্যালি তারা বের করেছে, সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে কিন্তু
আবার রাস্তা মাঝখানে গেল গা।
দর্শক, আপনাদের বিষয়ে আমন্ত্রণ জানাচ্ছি, সঙ্গে রয়েছে আমি খন্দকার আসাদুজ্জামান। আপনারা দেখছেন এই মুহূর্তে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে শিক্ষার্থীদের মিলাদ র্যালি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইনকিলাব মঞ্চের কর্মীরা এবং সাধারণ শিক্ষার্থীরা একত্রিত হয়ে
দাঁতের মানি ফুটে গেল, পরে ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
মাওলায়া
সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল
ভাই সামনে পিছনে সামনে আসেন।
মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম।
এই ভাই পিছনে আসেন,
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইনি, মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইনি ওয়াল ফারিকাইনি মিন উরবিন ওয়া মিন আজামি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম।
হুয়াল হাবিব
الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
ভুবনের
প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি।